Hello friends, Bangla sahāẏatā kēndra আপনাদের সকলকে স্বাগত জানাই। তো ফ্রেন্ডস, আমি আজকে একটি পিডিএফ নিয়ে এসেছি। এটি হলো যারা 2020 সালের কনস্টেবলে পাশ করেছেন এবং পাশ করার পর যে ট্রেনিং শেষে তাদের কোথা থেকে কোথায় পোস্টিং করানো হলো সেই সংক্রান্ত একটি ডিটেলস আমি আপনাদের দেখাবো। এতে নতুন হয়ে থাকলে যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। আর এখানে যে রয়েছে ইউনিট ডিস্ট্রিক্ট, এটা আপনাদের যেখানে ট্রেনিং করানো হয়েছে তাদের কিন্তু এই ডিস্ট্রিক্টটা। দার্জিলিং ডিস্ট্রিক্ট নর্থ বেঙ্গল জোনে রয়েছে Darjeeling district, Siliguri PC, Kalimpong district, Alipurduar, Cooch Behar district, Jalpaiguri district, Dakshin Dinajpur district, Malda district, Raiganj police district, Islampur police district রয়েছে। তো এদের এখানে দেখুন আরসি দেওয়া রয়েছে ওপরে, আরসি মানে রিক্রুট কনস্টেবল এবং এলআরসি মানে লেডি রিক্রুট কনস্টেবল। তো এখানে দেখুন 100 জন রয়েছে আরসি এবং 20 জন এলআরসি, এটা একটি আলাদা ভাগ। তো এই 100 জনের এখানে দেখুন হোম ডিস্ট্রিক্ট দেওয়া রয়েছে, তাদের হোম ডিস্ট্রিক্ট কোথায় রয়েছে কালিম্পং। তো তাদের ডিটেলিং ইউনিট হচ্ছে, অর্থাৎ যাদের সেখানে পোস্টিং হচ্ছে টিটিসি স্যাপ 9 ব্যাটালিয়নে। তো এখানে আবার দেখুন জলপাইগুড়ির রয়েছে ডিস্ট্রিক্টের, এদের পোস্টিং হয়েছে টিটিসি সার্প ব্যাটালিয়নে। তো এখানে আবার দেখুন শিলিগুড়ি পিসি রয়েছে 200 জন আরসি এবং 50 জন এলআরসি। এদের মধ্যে রয়েছে হোম ডিস্ট্রিক্ট রয়েছে জলপাইগুড়ি এবং কোচবিহার। জলপাইগুড়িতে রয়েছে TTC SAP battalion, SAP 9 battalion এবং কোচবিহার ডিস্ট্রিক্টেরও রয়েছে কিন্তু টিটিসি স্যাপ 9 ব্যাটালিয়ন। তো বাকি করে আপনারা এই নিচের ডিস্ট্রিক্টগুলি দেখে নেবেন। আমি এরপর ওয়েস্টার্ন জোনের কিছুটা দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন ওয়েস্টার্ন জোনের মধ্যে রয়েছে ASN DGP PC, Purba Bardhaman district, এরপর রয়েছে চন্দননগর পিসি, এরপর হুগলি রুরাল, এরপর রয়েছে পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট, এরপর পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট। এটা কিন্তু আপনাদের যারা যেই ট্রেনিং সেন্টারে ট্রেনিং করছে সেটির নাম। এরপর রয়েছে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট, এরপরে Purulia district, Birbhum district, Bankura district, Bidhannagar PC, এরপরে রয়েছে আপনাদের Barrackpore PC, Bongaon police district, Barasat police district, Barasat police district, আর আপনাদের রয়েছে ডায়মন্ড হারবার পুলিশ ডিস্ট্রিক্ট। তো এখানে ওয়েস্টার্ন জোনে সবার প্রথমে এখানে দেখুন AC and DGP PC, এর মধ্যে আরসি রয়েছে 198টি এবং এলআরসি রয়েছে 60টি। আর এদের হোম ডিস্ট্রিক্ট হচ্ছে বীরভূম। বীরভূমদের যেখানে পোস্টিং করেছে টিটিসি স্যাপ 12 ব্যাটালিয়ন এবং আর বীরভূম আর কিছু রয়েছে এখানে দেখুন, এদের পোস্টিং পড়েছে EFR first battalion. এরপর এখানে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট যারা এখানে ট্রেনিং করেছেন, এখানে পূর্ব বর্ধমান, এদের 60টি রয়েছে আরসি এবং 20টি রয়েছে এলআরসি। তো এদের মধ্যে নদিয়া 133টি ইএফআর ফার্স্ট ব্যাটালিয়নে রয়েছে এবং 27টি রয়েছে নদিয়া টিটিসি স্যাপ ব্যাটালিয়নে। তো ফ্রেন্ডস, আমি সবগুলি দেখাচ্ছি না, আপনারা একটু ভিডিওটি পিউজ করে দেখে নিতে পারেন। এরপরে রয়েছে দেখুন এখানে সাউথ বেঙ্গল জোনে, সাউথ বেঙ্গল জোনে কারা কারা রয়েছে, কোন কোন ডিস্ট্রিক্ট। এখানে দেখুন সবার প্রথমে Bidhannagar PC, Barrackpore PC, Bongaon police district, Barasat police district, Barasat police district, Diamond Harbour district, Baruipur police district, Sundarban police district, Howrah PC, Howrah rural, Krishnanagar police district. এরপর রয়েছে Ranaghat police district, Murshidabad PD, Jangipur police district. তো এটিও একই রকমভাবে এখানে দেখুন প্রথমে বিধাননগর পিসি 200টির আরসি এবং 60টি রয়েছে এলআরসি। এদের মধ্যে নদিয়ার থেকে ডিস্ট্রিক্ট, হোম ডিস্ট্রিক্ট যাদের, তাদের টিটিসি স্যাপ ব্যাটালিয়ন। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আপনারা পিস করে দেখে নিতে পারেন সম্পূর্ণ ডিটেলস, না হলে ভিডিওটি বড় হয়ে যাবে। আর এই চ্যানেলটিতে যারা নতুন রয়েছেন, যে কোনো চাকরি পরীক্ষার আপডেট এবং প্রিপারেশনের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে কোনো আপডেট আসলে আপনাদের সামনে সবার প্রথমে পৌঁছায়। ধন্যবাদ।